গ্রুপ পর্বে একবারই সানরাইজার্স হায়দ্রাবাদের মুখোমুখি হয়েছিল কলকাতা নাইট রাইডার্স। সেটা ছিল কেকেআরের প্রথম ম্যাচ। ইডেন গার্ডেন্সে টান টান ম্যাচে শেষ পর্যন্ত 4 রানে জিতেছিল কলকাতা। মঙ্গলবার আহমেদাবাদে প্রথম কোয়ালিফায়ারে মুখোমুখি হবে তারা। প্রথম কোয়ালিফায়ার জিতলে সরাসরি ফাইনালে উঠতে পারবে কেকেআর। তাই এই ম্যাচ জয় খুবই গুরুত্বপূর্ণ। হায়দ্রাবাদের ব্যাটিং আক্রমণ খুব শক্তিশালী, বোলিংয়েও বৈচিত্র্য রয়েছে। তাদের হারাতে কেকেআর যে 5টি পরিকল্পনা করতে পারে। 1. শুরুতে স্পিন আক্রমণ। হায়দ্রাবাদের দুই ওপেনার ট্রেভিস হেড ও অভিষেক শর্মা খুব ভালো ফর্মে রয়েছেন। পেসারদের বিরুদ্ধে অবলীলায় বড় শট খেলতে পারেন, তাই তাদের বিরুদ্ধে শুরুতে স্পিন আক্রমণ কাজে লাগতে পারে। তাই তাদের বিরুদ্ধে শুরুতে স্পিন আক্রমণ কাজে লাগাতে পারে কেকেআর। কেকেআরে রয়েছেন সুনীল নারায়ণ ও বরুণ চক্রবর্তী, যারা পাওয়ার প্লেতে বল করতে পারেন। 2. বলের গতি হেরফের। হায়দ্রাবাদের বেশিরভাগ ব্যাটার হার্ড হিটার, অর্থাৎ খুব জোরে বল মারেন। দুই ওপেনার ছাড়াও রাহুল ত্রিপাঠী, নীতিশ রেড্ডি, হেনরিক ক্লাসেন, আব্দুল সামাদরা সেই তালিকায় পড়েন। তাই তাদের বিরুদ্ধে বলের গতির হেরফের করতে হবে পেসারদের। অনেক সময় মন্থর বল জোরে মারতে গিয়ে ক্যাচ তোলেন ব্যাটাররা। বলের গতির হেরফের হলে ব্যাটাররা শট খেলার আগে কিছুটা চিন্তায় পড়বেন। 3. বোলিং পাওয়ার প্লেতে রান কম দেওয়া। হায়দ্রাবাদের দুই ওপেনার পাওয়ার প্লেকে কাজে লাগিয়ে রান করেন। চলতি মৌসুমে যে কয়টি ম্যাচে হায়দ্রাবাদ 200-র বেশি রান করেছে, প্রত্যেকটিতেই দুই ওপেনার ভালো শুরু করেছেন। পাওয়ার প্লেতে তারা বড় রান করেছেন। তাই কেকেআরকে পাওয়ার প্লের জন্য আলাদা পরিকল্পনা করতে হবে। পাওয়ার প্লেতে রান কম দিলে পরে চাপে পড়বে হায়দ্রাবাদ। 4. ব্যাটিং পাওয়ার প্লে কাজে লাগানো। কেকেআর যে কয়েকটি ম্যাচে 200-র বেশি রান করেছে, সেখানে ব্যাটিং পাওয়ার প্লে কাজে লাগিয়েছেন তারা। সুনীল নারায়ণ ও ফিল সল্টের জুটি কেকেআর এর ভালো শুরু দিয়েছে। প্লে অফে সল্ট নেই, তার অভাব ঢাকতে হবে রহমানুল্লাহ গুরবাজকে। প্রথম 6 ওভারে বড় রান তুলতে পারলে লড়াইয়ে এগিয়ে যাবে কেকেআর। 5. স্পিনারদের বিরুদ্ধে আক্রমণ। হায়দ্রাবাদের পেস আক্রমণ খুব ভালো। ভুবনেশ্বর কুমার, প্যাট কামিন্স, টি নটরাজনেরা খুব ভালো বল করছেন। তুলনায় স্পিন আক্রমণ দুর্বল। বিজয়কান্ত বিয়াসকান্তদের বল ঘুরছে, কিন্তু তার অভিজ্ঞতা কম। শাহবাজ আহমেদ আবার বেশি স্পিন করান না। এই দুই বলারকে নিশানা করতে হবে। স্পিনাররা রান দিলে পেসারদের উপরেও চাপ বাড়বে। সেক্ষেত্রে কামিন্সের পরিকল্পনায় গোলমাল হয়ে যেতে পারে।